আসসালামু আলাইকুম। গত 5ই আগস্ট গত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণ অভ্যুত্থানে ছাত্র জনতার জনরোষে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান। দীর্ঘ এক মাসের বেশি হলো আমরা ওনার কোনো মেসেজ বা কোনো কারোর সাথে যোগাযোগ সে ধরনের কোনো খবর পাচ্ছি না। এতে আমরা কি ধারণা করতে পারি যে শেখ হাসিনা ভারতে গৃহবন্দী হিসেবে আছেন? আমরা মনে করতে পারি। এর একটা বড় কারণ হচ্ছে ওনার মেয়ে পুতুল জাতিসংঘের আঞ্চলিক পরিচালক হিসেবে ভারতে অবস্থান করছে, কিন্তু গত এক মাসের বেশি হলো শেখ হাসিনা, শেখ রেহানা নয়াদিল্লিতে থাকার পরেও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এখনো মায়ের সাথে দেখা করতে পারেনি। এছাড়া আমাদের কাছে যে ইনফরমেশন আছে সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতে এসে মায়ের সাথে দেখা করার জন্য চেষ্টা করেছেন। ভারত সরকার তাকে মেসেজ দিয়ে দিচ্ছেন যে ভারতে আসলে মায়ের সাথে দেখা করতে পারবেন না। ভারতের প্রখ্যাত অনুসন্ধানী সাংবাদিক সেলিম সামাদের উদ্ধৃতি দিয়ে গণমাধ্যম প্রকাশ করেছে যে শেখ হাসিনাকে নয়াদিল্লিতেই একটি বিমান বাহিনীর সামরিক ঘাঁটির পাশে নির্জন বাড়িতে রাখা হয়েছে, যেখান থেকে উনি কারোর সাথে যোগাযোগ করতে পারছে না। বিশেষ করে ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং এর পরবর্তীতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসের সাথে কথা বলেন এবং এরপরেই নাকি শেখ হাসিনার যোগাযোগের সমস্ত ডিভাইস নিয়ে নেওয়া হয়। এখন দেখার বিষয় যে শেখ হাসিনা কি রাজনৈতিক আশ্রয় আছে, গৃহবন্দী হিসেবে আছেন, না মুক্ত হিসেবে আছেন। আমরা আশা করব বাংলাদেশ ভারত সম্পর্ক স্থিতিশীল রাখতে শেখ হাসিনা ইস্যু প্রধান বাধা হয়ে যেন না দাঁড়ায়। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী বিভিন্ন মামলা তাকে প্রধান আসামি করা হয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইঙ্গিত দিয়েছেন শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনার। এক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি ভারতের কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আবেদন করে, সেক্ষেত্রে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা কোন পর্যায়ে যায় সেটাও একটি বিবেচ্য বিষয়। ধন্যবাদ সবাইকে।